এটা হলো একটা ডেমো টার্ম পেপার। তো টার্ম পেপার লেখার জন্য তোমাকে যে যে জিনিসগুলো ফলো করতে হবে, তো প্রথমত আমার মতে আসলে ছয়টা জিনিস আর কি তোমার এইখানে ধারাবাহিকতা রক্ষা করা লাগে। তো প্রথমে হয়েছে তোমার কভার পেজ। যদিও এগুলো পরে, কিন্তু আমি ধারাবাহিকভাবে বলতেছি যে কী কী জিনিসগুলো লাগে কি। প্রথম এক নম্বর হচ্ছে তোমার কভার পেজ। কভার পেজে কী কী ইনফরমেশন থাকে, যে তোমার কলেজের নাম, তুমি যদি এটা হাতে লেখো ডিজাইন করো সমস্যা নাই, কিন্তু ম্যাক্সিমাম সবাই এটা দেখা যায় কম্পিউটার প্রিন্ট করে। তো সেখানে কী ডাটা থাকে, তোমার কলেজ, তোমার তোমার টার্ম পেপারের শিরোনাম, ঠিক আছে, আর তোমার ডিপার্টমেন্ট আগে কোন ডিপার্টমেন্ট, তুমি রাষ্ট্রবিজ্ঞান না সমাজবিজ্ঞান না যেটাই হোক ওইটা। সেখানে হচ্ছে তুমি কোন টিচারের আন্ডারে তুমি এটা করতেছো, ঠিক আছে, তার ডিটেলস এখানে থাকবে। তারপর উপস্থাপনা, এখানে হচ্ছে তোমার নাম, তোমার ঠিক তোমার ডিটেলস, অর্থাৎ তোমার স্টুডেন্ট ইসে যে যা তথ্য আছে, রোল, রেজিস্ট্রেশন, শিক্ষাবর্ষ সব থাকবে। এগুলো এগুলো তোমার কভার পেজ। এটা শেষ করার পরে তোমার সেকেন্ড যেটা হয়েছে প্রত্যয়নপত্র, ঠিক আছে, এটা দেবে তোমার টিচার। হুম, তো এখানে কিছু ডাটা থাকবে। এটা দেওয়ার পরে এইখানে যে টিচার থাকবে, ওই যে তুমি উপরে কভার পেজে লেখছো এইটাই, তো এইটা এখানে দেবা। এইখানে তোমার টিচার এটা দেখার পরে সে যদি সব কিছু ঠিকঠাক থাকে সে এখানে সিগনেচার দেবে। কারণ তুমি যদি মনে করো এটা তারা না দেখাইয়া দিয়ে জমা দাও তাহলে কিন্তু হবে না, কারণ তার সিগনেচার দেওয়ার পরেই তোমার এটা ভ্যালিড হবে। সেখানে হচ্ছে তোমার কৃতজ্ঞতা স্বীকার, এইখানে তোমার এই যে তোমার নাম থাকবে, সব কিছু থাকবে, এখানে কিন্তু তোমার সিগনেচার থাকবে। তো এটা কৃতজ্ঞতা স্বীকার থাকবে এখানে। তারপর থার্ড হচ্ছে তোমার ঘোষণাপত্র, সরি এটা ফোর্থ, থার্ড এটা কৃতজ্ঞতা স্বীকার থার্ড, ফোর্থ হচ্ছে ঘোষণাপত্র। এখানে তোমার ওই সেম ওইরকমই, মানে তুমি এই জিনিসটা কীভাবে করছো না করছো এটা ঘোষণাপত্র দিতে হয়, ফর্মালিটি বাস। এখানে তোমার আবার ওই একই জিনিস তো গেল। তারপরে আসো পাঁচ নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে তোমার টার্ম পেপারে যে তুমি লিখতেছো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সূচিপত্র দিতে হয়। তো আমার কাছে মনে হয় এখানে যেটা আছে ডেমো, এটা একটু আর একটু ভালো হইলে ভালো, মানে ভালো হইতো আর কি, যদি এখানে সূচিপত্র সিরিয়াল থাকতো, যে ধরো অধ্যায় এক, দুই, তিন, চার, অনেক সময় থাকে না যে এক নম্বর অধ্যায়, এক নম্বর অধ্যায়ের ভিতরে থাকে one point one, one point two, one point three, আবার ধরো দ্বিতীয় অধ্যায়, হুম, দ্বিতীয় অধ্যায়টার নাম থাকবে, তারপর দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট তিন, ঠিক আছে, এরকম থাকলে ভালো হতো। তারপর এখানে আবার পেজ নাম্বার থাকবে, কারণ সূচিপত্র দিয়ে লাভ কি যদি আমার পেজ নাম্বার না থাকে। তো এটা এটা দেওয়া উচিত, কিন্তু এখানে দেয় নাই সামাও। যাই সূচিপত্র। এখন তুমি এই কাজগুলো তোমার সবার শেষে করবা, হয়তো তুমি এগুলো ফার্স্টে আসে আমি বলতেছি, কিন্তু এগুলো সবার শেষে। হ্যাঁ, তুমি এখানে দেখা যায় এগুলো লাস্টে, কারণ এগুলো এখানে তো ফর্মালিটি সবার জন্য এই ইটা, কারণ তুমি পেজ নাম্বারটা তুমি আগে দিতে পারবা না, তাই না? তো গেল। তো তোমার আগে প্রথম কাজ কি, তুমি খোলা কাগজ নেবা, কাগজ নিয়ে তোমার ওই যে সূচিপত্র অনুযায়ী তোমার কাছে যে পিডিএফ থাকে বা তুমি যে লেখো যেটাই করো ওইটা দিয়ে লিখতে থাকবা। এখন যে এই যে মূল লেখা, এটাই তো সমস্যা। ধরো যেটা আমি ছয় পয়েন্ট ছয় নাম্বার সমস্যা যেটা, তো ছয় নাম্বারে তুমি কী করো, মূল লেখা লিখবা সব এক। এখন প্রশ্ন হিসেবে কত পেজ লিখবা? সাধারণত অনেকে হাতের লেখা বড় হয় ছোট হয়, হ্যাঁ ওইটা ম্যাটার না, দেখা যায় তিরিশ থেকে চল্লিশ পেজে লিখতে হয়। আর এখানে কিন্তু এক পেজ লেখলে পরের পেজে লেখা লেখে না কেউ আর কি, লেখা উচিত না, সৌন্দর্যের জন্য এটা লেখে না, কারণ ফ্রেশ কিনেস কাজ করে, যেমন এই পেজে আছে এই পেজে নাই। তো তুমি তোমার কয়টা চ্যাপ্টার লিখবা, কয়টা সূচিপত্র লিখবা? তো দেখো তোমার হাতের লেখা বেশ বড় হইতে পারে ছোট হইতে পারে, আর যেহেতু তুমি তিরিশ থেকে চল্লিশ পেজ লিখবা, তুমি তো তোমার কাছে ডাটা আছে কি লিখবা, তো তুমি লিখে দেখবা যে মনে করো তোমার প্রত্যেকটা অধ্যায় যদি তোমার পাঁচটা অধ্যায় লেখা লাগে তাহলে তুমি তিরিশটা পেজ লিখবা, তাহলে তোমার দেখা যায় পাঁচটা অধ্যায়, তাহলে এক একটা অধ্যায় তুমি ছয় পেজে লিখতে পারবা। এরকম আর কি তুমি ভাগ করে নেবা, কারণ কম বেশি হইতে পারে কোনো কোনো অধ্যায় বেশি সময়, তোমার যে একেবারে সমানভাবে ভাগ করতে হবে এমন না, হ্যাঁ, কিন্তু তুমি টার্গেট নিয়ে করবা। এখন ধরো হইতে পারে যে যে এই এই চ্যাপ্টারে তো অনেক লেখা, তাহলে আমি কম কীভাবে লিখবো? তুমি যদি দেখো যে না তোমার লেখা বেশি বড় হইতেছে, তাহলে তুমি কোনো পয়েন্টে কমাই দেবা। যেমন এখানে আছে কি জাতীয় নিরাপত্তা, সে এখানে এত বড় লেখছে, আর তুমি যদি দেখো যে না তোমার এত বড় লেখলে তোমার পেজ লিখবে দশটা, তুমি এখানে কমাই দিলা, অল্পের ভিতরে সামারাইজ করে দিলা। হুম, এভাবে তুমি প্রত্যেকটা অধ্যায় শেষ করবা, ঠিক আছে? শেষ করার পরে তারপর তুমি প্রত্যেকটা পেজ নাম্বার দেবা। হুম, পেজ নাম্বার দেওয়ার পরে তারপরে ওই পেজ আবার তুমি এইখানে সূচিপত্রে বসাবা যে আমার জাতীয় নিরাপত্তা পাঁচ নম্বর পৃষ্ঠা, শান্তি উন্নয়ন এই যেটা আছে এটা এই পৃষ্ঠা। এভাবে শেষ করার পরে তুমি ধারাবাহিকভাবে সুন্দর সাজাইয়া তুমি বাইন্ডিংয়ের দোকানে গিয়ে বাইন্ডিং করবা, বাস। তারপর আশা করি তোমার যে টিচার থাকবে তারা দেখাই আর সিগনেচার নিয়ে তুমি জমা দেবা বা তোমার কাছে রাখবা, যেটাই করো। হুম, এগুলো দেবা। কিন্তু অবশ্যই বাইন্ডিংয়ের আগে তোমার একবার চেক দেওয়া উচিত যে সব কিছু ধারাবাহিকভাবে ঠিক আছে কি না, তোমার সূচিপত্রের সাথে পেজ মেলে কি না। হুম, বিশেষ করে তোমার এই ইম্পর্টেন্ট সব থেকে বেশি হয়েছে কোনো টিচারের নাম ভুল না করা। ধরো এখানে আছে নাসিমা সুলতানা, এখন যদি এখানে সামনে যদি যে যেমন এখানে দেখো জনাব লিখছিল আবার কাটছে, হ্যাঁ, এটা করা যাবে না, কারণ টিচার যদি দেখে তার নামই যদি ভুল তাহলে কিন্তু সমস্যা। আর প্রথম দিক দিয়ে এগুলো যা আছে ফর্ম্যাটে এটা ভালোভাবে মেনটেন করা উচিত। হুম, আর এখানে দেখা যায় কি ওই যে তুমি বর্ডার দিলা সুন্দর করলা, হ্যাঁ, সেটা দেখা যায় ভালোও হইতে পারে খারাপ হইতে পারে, মানে বলা যায় না। কিন্তু তুমি যদি খোলা এভাবে লেখো তাহলে ভালো না হোক খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। হুম, তাই আশা করি তুমি এখানে এভাবে মার্জিন টানা দরকার নাই, এভাবে সুন্দর ই দিয়া লিখে যাবা। হ্যাঁ, আর যদি হাতের লেখা একটু বেশি বড় হয় সেক্ষেত্রে এটা একটু মানে পেজ একটু বেশি লাগবে। আর যদি মনে করো কম হয় তাহলে, মানে ছোটো হয়, তাহলে তিরিশ থেকে চল্লিশ পেজের ভিতরে রাখলেই আমার মনে হয় ওটা স্ট্যান্ডার্ড হয়। হুম। আর এখন যদি কোনো সমস্যা মনে হয় তুমি ফোন দিও আমারে, হ্যাঁ।